Yummy! Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। সুন্দর একটি দিনের সুন্দর একটি ভ্লগ নিয়ে আমি আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো কি হয়েছে তোমরা জানোই না, আমি পড়েছি বিপদে। সেটা কি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কি বিপদে পড়েছি। তো কি হয়েছে, বাসায় ছিল বন, বন দেখে তো রায়ান পাগল হয়ে গিয়েছে যে সে বার্গার খাবে। দেন আমি হাজব্যান্ডকে কল দিয়েছি যে রায়ানের জন্য তুমি আসার সময় বার্গার নিয়ে আসো। তো হাজব্যান্ড তো বলে আমি তো অনেক দূরে আছি, আসতে আসতে তো প্রায় অনেক বেজে যাবে, এত রাত্রে তো আমি বার্গার পাবো না, তুমি রায়ানকে কিছু একটা বানিয়ে দাও। সো হাজব্যান্ড তো ডাইরেক্টলি বলে দিয়েছে যেহেতু বাসায় বান রয়েছে, বানের ভিতরে কিছু দিয়ে তুমি রায়ানকে বুঝাও যে এইটাই বার্গার। তো চলো কিভাবে এটা করি। তো আমার এই ভিডিওটা শেয়ার করার কারণ রয়েছে যে আমি যে সমাধানটা দিব তো সেটা তোমরাও দেখে যেন শিখে রাখো, কারণ আমি জানি হান্ড্রেডে হান্ড্রেড তোমরাও এই টাইপের প্রবলেমে পড়ো। আর সব থেকে মজার কথা কি জানো, একটি ডিম দিয়ে আমি দুইটি বার্গার বানাবো। তো চলো ঝটপট করে তোমাদেরকেও দেখাই যে দুই মিনিটে একটি ডিম দিয়ে দুইটি বার্গার আমি কিভাবে বানাবো। আর সেটা ইয়ামি হতে হবে, ইয়ামি না হলে তো তোমরা জানো হ্যাঁ রায়ান খাবে না, কারণ রায়ান তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে এসে বলে দেবে পু হয়েছে, মানে মজা না হলে রায়ান পু হয়েছে। আর যখন মজা হবে রায়ান তো খুশিতে লাফালাফি শুরু করে দেয়, দেন সে আমাকে মার্ক দেয়, সুপার বলে, অনেক কিছু বলে। তো সেটা তো তোমরা অবশ্যই দেখবা যে বার্গারটা ইয়ামি হয়েছে কি না, সেটা রায়ানের রেট দেখে তোমরা বুঝতে পারবা। আর আমি চাই আমি যে এই প্রবলেমে পড়েছি এই প্রবলেমটা যেন তোমাদের না হয়, তোমরাও যেন ঝটপট করে কিছু দেখে বা শিখে তোমরাও যেন সবসময় তোমাদের বাচ্চাদেরকে এইভাবে তোমরা দিতে পারো, কারণ সবসময় সবার বাসায় সব কিছু থাকে না। এইটা সবার ক্ষেত্রে হয়, টাকা মানুষের বেশি থাকুক বা কম থাকুক সবসময় সবার ক্ষেত্রে থাকে না। যেমন আমি গ্রাম থেকে আসলাম, দেন হাজব্যান্ডে চলে গিয়েছে, দেন হাজব্যান্ড বলেছে সে বাজার কালকে করবে, আজকে পসিবল না, কারণ সে আমার সাথে যেহেতু অনেকদিন গ্রামে ছিল তার অনেক কাজ জমে গিয়েছে। তো বাসায় যা আছে সেটা দিয়ে সে বলেছে যে তুমি রান্নাটা করে নিও। দেন রায়ান যে এই বায়নাটা করবে, অথচ রায়ানের আরো অন্য অন্য খাবার রয়েছে, বাট সে বন থেকে শুরু হয়ে গিয়ে সে বার্গার বার্গার, আর যে পর্যন্ত আমি রায়ানকে বার্গার না দেবো সে চুপ হবে না, দেন আদার সে অন্য কিছুও খাবে না। তো চলো ঝটপট করে তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে দুই মিনিটে একটি ডিম দিয়ে দুইটি বার্গার আমি বানিয়ে ফেলেছি, দেন সেটা কেমন হবে, দেন কেমন বানাই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আর দেরি না করে ঝটপট করে চলে যাই কিচেনে।
এই তো চলে আসলাম কিচেনে। তো ফার্স্টে বলিনি, এখানে আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে।
আমি যে ভিডিওতে সরাসরি কথা বলেছিলাম সেটা আমাকে মিউট করতে হয়েছে, কারণ তখন পাশের বিল্ডিংয়ে তারা গান ছেড়েছে, তো গানের শব্দই চলে আসলো আমার ভিডিওর মধ্যে। আমি যদি সরাসরি কথা বলেছি সেটা যদি রাখতাম তাহলে আমার এই ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসতো। তো এখন আমি বলি যে এভাবে আমি বার্গারটা তৈরি করছি, কি কি নিয়েছি, খুবই অল্প উপকরণ দিয়ে আমি দেখাচ্ছি, যেহেতু বলেছি যে খুবই সহজেই তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে দুটি পেঁয়াজ আমি চপ করে নিয়েছিলাম, সেটা আমি ফ্রাই করে নিয়েছি। দেন আমার ফ্রোজেন করা পেঁয়াজের অল্প একটু কলি যেটা সেটা আমি দিয়েছি। দেন টমেটো দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। খুবই সহজ, জাস্ট তোমরা দেখো কিভাবে আমি করছি। তো দেখো তেলের মধ্যে একটু সবগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি, দেন অ্যাড করে দিচ্ছি সল্ট। সল্ট দিয়ে আমি আবারও একটু তেলে ফ্রাই হওয়ার জন্য রেখে দিয়েছি। বলেছিলাম না একটা ডিম দিয়ে আমি দুইটি বার্গার তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো দেখো একটি ডিম নিয়েছি আর সবগুলোকে যে তেলে আমি ফ্রাই করেছি সেটা আমি ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে দেখো মিক্স করে নিচ্ছি। তো খুবই সহজ, আর আমি যা দিয়ে দেখাচ্ছি এইগুলি সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তো তোমরা তোমাদের অনুযায়ী সব কিছু নিয়ে এভাবে তোমরা তৈরি করে নিতে পারো। তো দেখো ডিমের মধ্যে যে আমি যে সবগুলোকে ফ্রাই করেছি মিক্স করে আমি আবারও দিয়ে দিয়েছি প্যানে। দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো চিজ। তো অবশ্যই তোমরা চিজ দিবা, কারণ চিজ না দিলে তখন মনে হবে যে ডিম দিয়ে যে আমরা বন খাচ্ছি, মানে ডিমের ফ্লেভার আসবে, এটার মধ্যে তোমরা ডিফারেন্ট বা ইউনিক কিছু পাবা না। চিজের কারণে এটার টেস্টটা ডিফারেন্ট হয়েছে, তখন মনে হয়েছে যে না চিজি বান বা এই টাইপের কিছু খাচ্ছি এরকম মনে হয়েছে। তো অবশ্যই তোমরা চিজ দিবা, চিজ না দিলে তখন মনে হবে যে এক আর বান খাচ্ছ। তো আমি একটি ঢাকনা দিয়ে চিজটা মেল্ট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে সেই বান, যে বান দেখে রায়ানের বায়না শুরু হয়ে গিয়েছে, বার্গার খাবে। আমি তো পেঁয়াজ আর টমেটো আর পেঁয়াজের কলি ছিল সেগুলি অ্যাড করেছি, তোমরা চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারো। তো দেখো খুবই সহজে হয়েছে না, দেখো খুবই ইজিভাবেই হয়েছে যেভাবে বলেছিলাম। তো তোমরা চাইলে ঝটপট করে এভাবে তৈরি করে দিতে পারো।
A few moments later.
বান মাঝখানে কেটে নিয়েছি, কেটে তো আমি সেকে নিয়েছি। দেন ডিমটা যে ছিল সেটা মাঝখানে আমি কাট করেছি, কাট করে কারণ ডিমটা তো অনেক বড় হয়েছে, আমি চিজ দিয়েছি, অনেক কিছু দিয়েছি। তো মাঝখানে কেটে আমি বনের ভিতরে দিয়ে আমি বনটাকে ওলট পালট করে সেকে এই তো নিয়ে আসলাম রায়ানের জন্য। যে প্লেটটা রেখে আমি রায়ানকে ডেকেছি, রায়ান তো খুশিতে দৌড়ে চলে আসলো। তো তোমরা দেখে বুঝতে পারছো, আমি বলেছিলাম না যে পাশের বিল্ডিংয়ে তারা গান ছেড়েছে, নইলে তোমরা দেখতে পারতা যে রায়ান কি করেছে। তো যেই আমি ক্যামেরা অন সে দেখেছে, সে তো হাই হ্যালো শুরু হয়ে গিয়েছে। দেন বার্গার দেখে তো সে আমাকে সুপার বলারই ট্রাই করছে। দেন সে হাতটাকে কিভাবে রাখবে বা কিভাবে আমাকে সুপার বা thank দিবে, সে খুশিতে সে কনফিউজ হয়ে গিয়েছে। দেন আমাকে লাইকও দিচ্ছে, লাইক যে দিবে সে কোন ফিঙ্গারটা নেবে সেটাই সে ভুলে গিয়েছে। দেন লাস্টে দেখো সে নিতে পেরেছে, দেন আমাকে লাইক দিচ্ছে, দেন আমাকে লাভ you বলছে, কিস দিচ্ছে খুশিতে। তো আমি রায়ানকে দিয়েছি বার্গারের পাশাপাশি। দেন রায়ান যেহেতু বানানাস খায়, বানানাস দিচ্ছি, বাট সে খাবে না। দেখো সে তার ফেসটা সরিয়ে দিয়েছে, সে বানানাস খাবে না, জাস্ট আমাকে বলছে যে এখানে রেখে দাও, সে খাবে না। দেন আমি হাবিবাকে বললাম যে তুমি একটু খাইয়ে দাও, বিচারার কাছে আর ওয়েট হচ্ছে না, আমি একটু ক্লিপ নেই, সবার সাথে শেয়ার করব যে বার্গারটা কেমন হয়েছে। তো সে দেখতেই পারছো সে কতটা খুশি, দেন খুবই মজা করে খাচ্ছে। তো অবশ্যই তোমরা এভাবে বাচ্চাদেরকে প্রায় সময় তোমরা দিবা, দেন নিজেরাও খাবা। সব সময় যেন অনেক টাকা খরচ করে বাসায় বার্গার তৈরি করতে হবে এমন কোনো কথা না। দেন দেখো সে ইয়ামিও হয়েছে, দেন আমাকে দেখাচ্ছে যে ইয়ামি, তার কাছে এতটা ভালো লেগেছে। তো তোমরা বুঝতে পারছো, কারণ বাচ্চারা কখনোই মিথ্যা কথা বলে না, তারা যেটা সত্য সেটা ডাইরেক্ট বলে, যেটা মিথ্যা যেটা ভালো না সেটাও তারা ডাইরেক্ট বলে দেয়। তো রায়ানের খাবার দেখে তোমরা বুঝতে পেরেছো যে বার্গারটা সত্যি মজা হয়েছে। প্লিজ কমেন্ট করে জানাবা যে তোমাদের কাছে এই আইডিয়াটা কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।